পুরুষের ভালোবাসা খুবই নিঃস্বার্থ এবং গভীর, যা সময়ের সাথে সাথে ধীরে ধীরে আরও মজবুত হয়। যখন একজন পুরুষ ভালোবাসা দেয়, তখন সে তার জীবনের সবটুকু দিয়ে তা প্রকাশ করে। কিন্তু যখন সেই ভালোবাসাকে অবহেলা করা হয়, তার মনে আঘাত লাগে এবং সম্পর্কের মধ্যে ধীরে ধীরে দুর্বলতা তৈরি হয়। এই অবহেলার কারণে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়, যা একসময় ভেঙে যাওয়ার কারণ হতে পারে। পুরুষের ভালোবাসা এমন একটি শক্তি যা সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে তুলতে পারে, কিন্তু তার সঠিক যত্ন না নিলে তা হারিয়ে যেতে পারে। মেয়েদের উচিত প্রতিদিন সেই ভালোবাসার প্রতি যত্নশীল থাকা। ছোট ছোট কাজ, যেমন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, প্রশংসা করা, তার সাথে সময় কাটানো, এগুলো সম্পর্ককে মজবুত করে। তাকে বোঝানো যে তার ভালোবাসা কতটা গুরুত্বপূর্ণ এবং তার অনুভূতির প্রতি সংবেদনশীল হওয়া সম্পর্কের ভিত্তি শক্ত করে।